ছায়া পথ পার হয়ে। অস্থির পিঞ্জরে আমি চাইনি তৃপ্তিকে খুঁজে নিতে, তোমার দু চোখে চেয়ে করেছি যে আলো অন্বেষণ, সে আলো আমাকে দাও, করে তোলো অনন্ত এ ক্ষণ। আস্বাদের সাধ্যাতীত সাধনার সে সুধা অমৃতে, ফুলের কোমলতায় যদি জাগে নক্ষত্রের ভাষা, মৃত্তিকায় পদচিহ্ন রেখে তবু দৃষ্টি ঊর্ধ্বপানে, আকাশ গঙ্গায় গিয়ে ডুবে যায় কিসের সন্ধানে? ছায়া পথ পার হয়ে। সে শুধু খুঁজেছে ভালোবাসা। এ শরীর মাটি হয়ে মাটিতে মেশার পরে যদি তবুও চেতনা থাকে ইন্দ্রিয়বিহীন কোনো বোধে, তবে সে আলোর তৃষ্ণা পৃথিবীর ঋণ পরিশোধে সে আর ভিখারি নয়, নিজেই সে চিরন্তন নদী।